পোলো পিকে একটা ডিজাইন করব, পোলো পিকে, হ্যাঁ পোলো পিকের ক্ষেত্রে এগুলো ডিজাইন দেওয়া আছে। হ্যাঁ, পোলো পিকের ক্ষেত্রে এই যে নেক্সট আপনাদের দেওয়া আছে, নোটেশন ডায়াগ্রাম গুলো দেওয়া আছে। তাহলে হচ্ছে আমি জাস্ট এখন <clears throat> বলে দিচ্ছি, পোলো পিকের ক্ষেত্রে আমি শিখাই দিচ্ছি যাতে তোমরা পরের স্লাইডটা দেখলে বুঝতে পারো। আচ্ছা, সো পোলো পিকের ক্ষেত্রে আমরা নোটেশন ডায়াগ্রাম গুলো কেমন হবে, আমরা নোটেশন ডায়াগ্রাম গুলো আঁকি। Knit tuck knit tuck knit tuck, এরকম আমরা আর এ পাশে না আঁকলাম। আচ্ছা, এটা হচ্ছে কি বলতো, এক নম্বর কোর্স, এটা হচ্ছে এক নম্বর কোর্স হলো, এটা একটা কোর্স হলো না বলতো সবাই? এটা হচ্ছে এক নম্বর কোর্স। আচ্ছা, হুম, এরপরে যদি আমি অন্য আর একটা কোর্স আঁকি, নিট টাক নিট টাক নিট, এগুলো ফেব্রিক থেকে কিভাবে আইডেন্টিফাই করতে হয় আমি সময় পেলে একটা ভিডিও দেখাই দিব আপনাদের।
জি স্যার।
আচ্ছা,
স্যার সুতা খুলে খুলে।
হ্যাঁ, সুতা খুলে খুলে দেখতে হয়। আচ্ছা, ওকে, এর পরের কোর্সটা হচ্ছে tuck knit tuck knit tuck knit. এরপরের কোর্সটা হচ্ছে টাক নিট টাক নিট। এখন আমি অন্য আরেকটা কালার দিয়ে যদি আঁকাই, এরপরের কোর্সটা আবার এরকম হবে।
স্যার দুইটা মানে দুইটা কোর্স স্টার্ট করব নিট দিয়ে আর দুইটা স্টার্ট করব হচ্ছে টাক দিয়ে।
হ্যাঁ হ্যাঁ, দুইটা স্টার্ট করব নিট দিয়ে আর দুইটা স্টার্ট করব টাক দিয়ে। এক্স্যাক্টলি। হ্যাঁ, তাহলে এখন আপনারা যদি আপনাদের কাছে জিজ্ঞাসা করি, বলেন তো যে এটার রিপিট সাইজ কত? রিপিট সাইজ মানে আপনারা শুধু এটা বলেন যে কতটা কোর্স মিলে রিপিটটা আমরা পাচ্ছি, কতটা কোর্স মিলে রিপিট।
স্যার চারটা কোর্স মিলে আমরা একটা রিপিট।
হ্যাঁ, চারটা কোর্স মিলে, ওই যে দুইটা নিট দিয়ে শুরু হচ্ছে, দুইটা টাক দিয়ে, তার মানে
ও চারটে স্যার।
হুম হুম
স্যার এই জিনিসটা বুঝি নাই যে রিপিটের বিষয়টা একটু বলে দিবেন?
বোঝেন না না রিপিটের বিষয়টা? হ্যাঁ, আমি বুঝাই দিচ্ছি, সমস্যা নেই। আমি এটা আরেকটা আঁকতেছি, ধরেন এই যে ভিন্ন ভিন্ন কালার দিয়ে আপনাদের ওই জন্যই আঁকছি, বোঝানোর জন্য বুঝাই দিচ্ছি আমি, সমস্যা নেই। হ্যাঁ, সো রিপিটটা কি, যে আপনার ডিজাইনটা হচ্ছে কতক্ষণ পর পর একই ডিজাইন আসতেছে। এখন আপনারা ভাবতে পারেন যে এটা তো একটা ডিজাইন আসলো, এরপর এটা তো একই ডিজাইন, তাহলে হয়তো এতটুকুই রিপিট। কিন্তু আপনার তিন নম্বরটা দেখেন ভিন্ন আর একটা আসতেছে না, বুঝতেছেন?
হ্যাঁ স্যার, হ্যাঁ স্যার।
বুঝেন নাই?
জি স্যার।
হ্যাঁ, অর্থাৎ যদি দেখা যাচ্ছে সবগুলোই এরকমই আসতো তাহলে এই একটাই রিপিট হইতো, কিন্তু আমরা যতক্ষণ ভিন্ন আসবে ওইগুলাকে রিপিটের মধ্যে নিয়ে আসতে হবে, এটাই হচ্ছে কথা। তাহলে এটাও যেরকম এটাও সেরকম, সমস্যা নাই। কিন্তু আমরা দেখতেছি তিন নম্বর কোর্সটা ভিন্ন, আবার দেখতেছি চার নম্বর কোর্সটা এরকম। এরপরে দেখেন পাঁচ নম্বর কোর্সটা কি হচ্ছে, একের মতো না,
জি স্যার, একের মতো।
ছয়টা আবার দুইয়ের মতো, সাতটা আবার তিনের মতো, আটটা হচ্ছে চারের মতো। ঠিক আছে, এখন কি ধরতে পারছেন সবাই?
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা স্যার, বুঝছি।
না ক্লিয়ার না? কোথায় ক্লিয়ার হয়নি বলেন, সমস্যা নেই।
স্যার কোথায় ক্লিয়ার হয়নি আমি নিজেও বুঝতেছি না।
আচ্ছা ঠিক আছে, তার মানে এখানে আমরা যদি এখন এটার রিপিট সাইজ দেখাই তাহলে হচ্ছে আমরা চারটা কোর্সে রিপিটটা পেয়ে গেছি। হ্যাঁ, তো সে ধরেন আমরা অন্য একটা কালারে দেখাচ্ছি যে চারটা কোর্সে রিপিট পেয়ে গেছি। এখন বলেন তো কয়টা ওয়েলস পর পর, এখন ওয়েলস এর রিপিটটা দেখেন সবাই।
স্যার দুইটা ওয়েল স্যার।
হ্যাঁ দেখেন এই যে এইটার, আচ্ছা দুইটা ওয়েলস, ও ঠিকই বলছে আপনার।
দুইটা পর পর রিপিট হচ্ছে।
হ্যাঁ এই দেখো এটা একরকম, এটা অন্য আর এক রকম। এরপরে যেটা আসতেছে ওইটা এক নম্বর ওয়েলস এর সাথে মিলে যাচ্ছে, পরেরটা আবার দুই নম্বরের সাথে মিলে যাচ্ছে, তার মানে দুইটা পর পর রিপিট আসছে, দুইটা পর পর রিপিট আসতেছে। তাহলে এটা রিপিট সাইজটা হচ্ছে আপনার এইভাবে আমরা দেখাই দিব। এই যে এইভাবে ডিজাইনের মধ্যে আপনারা রিপিট সাইজটা অ্যারো মার্ক দিয়ে অবশ্যই দেখাই দিবেন, এভাবে অ্যারো মার্ক দিয়ে আপনারা রিপিট সাইজ দেখাই দিবেন। তাহলে আমরা রিপিট সাইজটা যদি লিখতে চাই, রিপিট সাইজটা কিভাবে লিখতে পারবো? রিপিট সাইজটা এইভাবে লিখতে পারবো যে four course four courses four courses into কি বলেন টু,
Two wells.
Two well.
হ্যাঁ four courses into two wales, four courses into two wales. আচ্ছা এই তো এখন এখনকার বিষয়গুলো আরো বেশ মজা লাগবে যদি ধরতে পারো তোমরা। সেটা হচ্ছে আমরা তো বললাম এখানে কয়টা কোর্স আছে, চারটা কোর্স। তাহলে বলো ফিডার কয়টা লাগবে?
চারটা ফিডার লাগবে,
স্যার চারটা চারটা ফিডার লাগবে, দুইটা নিডল লাগবে।
স্যার চারটা ফিডার লাগবে স্যার।
চারটা ফিডার লাগবে। হ্যাঁ, এই তো তোমরা তো ভালো বুঝতেছো, চারটা ফিডার আর হচ্ছে চারটা ক্যাম বক্স।
দুইটা নিডল।
হ্যাঁ
হ্যাঁ
ক্যাম্পাস তো চারটাই লাগবে স্যার।
হ্যাঁ হ্যাঁ, চারটা ফিডার, চারটা ক্যাম বক্স আর হচ্ছে দুইটা বাট পজিশনের নিডেল লাগবে, তাই না? দুইটা
হ্যাঁ স্যার।
জি স্যার,
নিডেল বলতে কি বোঝাচ্ছি? দুইটা ভিন্ন ভিন্ন বাট পজিশনের নিডেল লাগবে, বা আমরা এটাকে বলতে পারি, যদি ক্যামের জন্য বলি তাহলে বলবো কি two track cam system, two track cam system.
বাট পজিশন ভিন্ন।
যদি চারটা বাট পজিশন ভিন্ন ভিন্ন থাকে তাহলে বলবো কি four track cam system. Okay, so হ্যাঁ, এখন আসি হচ্ছে আমরা ক্যাম অ্যারেঞ্জমেন্টের ক্ষেত্রে। cam Arrangement করব আমরা, সবাই খেয়াল করেন, cam Arrangement করব। এটার ক্ষেত্রে cam Arrangement করব। ক্যাম অ্যারেঞ্জমেন্টের জন্য আমরা ওই পাশ থেকে আবার একটু দেখে আসি। ফিডার লাগবে কয়টা? চারটা। ক্যাম ক্যাম বক্স লাগবে কয়টা? চারটা, তাই তো? তাহলে এই দেখেন, এই যে এটা হচ্ছে এক নম্বর ফিডার, দুই নম্বর ফিডার, তিন নম্বর ফিডার, চার নম্বর ফিডার। তার মানে আমরা এই চারটা ইউজ করব, বাকিগুলো আর আমাদের কাজে এখন লাগতেছে না। তাহলে আমরা এই চার একটা রিপিটের জন্য, এটা কিন্তু একটা রিপিটের জন্য, হ্যাঁ, এটা হচ্ছে একটা রিপিটের জন্য কয়টা ফিডার ইউজ করব বলেন? চারটা ফিডার। এবং এই দেখেন, এটা কিন্তু একটা ক্যাম বক্স, এটা একটা ক্যাম বক্স, এটা একটা ক্যাম বক্স, এটা একটা ক্যাম বক্স। বলেন তো এই ক্যাম বক্স গুলা কত ট্রাকের ক্যাম বক্স?
স্যার দুই ট্রাক।
না,
ফোর ট্রাক স্যার।
না ফোর।
চার।
হ্যাঁ, এগুলো হচ্ছে ফোর ট্রাক ক্যাম সিস্টেম। এটা হচ্ছে কি, এই দেখেন এখানে কি আপনি ধরেন এরকম একটা নিডেল আঁকলাম, ধরেন এটা একটা বাট পজিশন, এটা একটা বাট পজিশন, এটা একটা বাট পজিশন, এটা একটা বাট পজিশন। আমি যদি একই নিডেলে দেখাচ্ছি, আপনি আবার একই নিডেলে দেখায়েন না, হ্যাঁ বুঝছেন ব্যাপারটা কি, যে চারটা বাট পজিশন, বুঝেন নাই না? এটা ফোর ট্রাকের ক্যাম্প, বুঝছেন নাকি বুঝছেন না? আচ্ছা দাঁড়ান, তাহলে আমি যে এই যে আপনাদের যে ফোর ট্রাক ক্যাম্প সিস্টেম, এটা কি বুঝতে পারছেন এখন? আমি যে নিডেল আঁকায় বাট বাট পজিশন গুলো দেখাই দিচ্ছি।
স্যার মানে কত কত ট্রাকের এইটা স্যার কেমনে বুঝবো স্যার, এটা আমি বুঝতেছি না।
জি বল। হ্যাঁ হ্যাঁ, এটা বুঝাই দিচ্ছি কত ট্রাকের, আমাদের এই ডিজাইনের জন্য কত ট্রাক লাগবে।
দুই ট্রাক।
হ্যাঁ, তাহলে এখানে আমরা দুই ট্রাক ইউজ করব। আচ্ছা আমরা করি তাহলে বুঝতে পারবা।
হ্যাঁ
হ্যাঁ তুমি হচ্ছে আমরা এটা করতেছি তাহলে বুঝতে পারবা। আচ্ছা সমস্যা নেই। আচ্ছা এখন এখন আমরা cam Arrangement তো এখনো করি নাই। ধরো এটা তাহলে আমরা হচ্ছে এই যে আমরা এই two track cam system use করব, আমরা এই যে নিচের গুলো আর ইউজ করলাম।
হ্যাঁ, নিচের গুলা ইউজ করলাম না, এক মিনিট। অ্যারেঞ্জমেন্ট আঁকবো। তো এটার জন্য আমরা কি টেকনিকে আঁকবো এটা একটু সবাই খেয়াল করেন। এটার জন্য আমরা কি টেকনিকে আঁকবো, তো হচ্ছে আমরা প্রথমে এই দেখেন একটা কোর্স নিলাম। আচ্ছা, এটা অন্য কালার দিয়ে দেখাবো। এই যে ধরেন অন্য একটা কোর্স নিলাম, সরি এক নম্বর কোর্সটা নিব। এক নম্বর কোর্সটা কোথায় আঁকবো বলেন তো? এক নম্বর ক্যাম বক্সে আঁকবো না?
জি স্যার।
এক নম্বর কোর্সটা এক নম্বর ক্যাম বক্সে আঁকবো। আচ্ছা, তো এক নম্বর ক্যাম বক্স, এক নম্বর কোর্সে প্রথমে কি আছে? নিট।
নিট, নিট আছে।
হ্যাঁ, তাহলে আমরা এই দেখো এক নম্বর ফিডারে আমরা হচ্ছে নিট দিলাম। আচ্ছা, এবার ওই এক নম্বর কোর্সে যে দুই নম্বর যে ওয়েল আছে, দুই নম্বর ওয়েল মানে কি বলতো? দুই নম্বর বাট।
হ্যাঁ।
তাহলে ওখানে কি আছে?
টাক।
টাক। তো এটা হচ্ছে নিট টাক, ঠিক আছে, বুঝছো?
হ্যাঁ।
হ্যাঁ, একটা বুঝ একটা বুঝলেই তুমি দেখবা সবগুলো এখন বুঝতে পারবে।
জি স্যার।
আচ্ছা, আমি তোমাদের হচ্ছে আহ দুই নম্বর কোর্সটা যেমন, এখন হচ্ছে দুই নম্বর কোর্সের কথা বলি। দুই নম্বর কোর্সটা তো একের মতোই, তাই না?
হ্যাঁ স্যার।
এজন্য ওইটাও এরকম হবে, নিট টাক হবে।
হ্যাঁ।
আচ্ছা, এরপর আমরা তিন নম্বর ফিডারটা আবার দেখাচ্ছি, খেয়াল করো। তিন নম্বর ফিডারটা মানে কি? তিন নম্বর কোর্স। এই যে সবাই খেয়াল করো, তিন নম্বর কোর্স।
কোর্স।
এখন তিন নম্বর কোর্সটা শুরু হয়েছে কি দিয়ে?
টাক দিয়ে।
হ্যাঁ, টাক নিট। হ্যাঁ, টাক নিট। তাহলে এখানে তোমার হবে কত? এটা হবে হচ্ছে টাক, আর এটা হবে সরি, টিতে হচ্ছে টাক বোঝাচ্ছি, আর কে কে তে বোঝাচ্ছি হলো নিট।
টি। নিট।
ঠিক আছে, কে তে বোঝাচ্ছি হলো নিট। ওকে, একইভাবে চার নম্বরটাও একই রকম না? তাহলে এটা হচ্ছে টাক নিট। দেখো এইগুলা সবাই বুঝছো কিনা বলো, এখানে কনফিউশন থাকলে বলতে হবে। আচ্ছা, সমস্যা নেই, আমরা এরপরে যদি জি বলেন,
না স্যার, বুঝছি স্যার।
না বলেন, প্রবলেম নাই। আচ্ছা, তাহলে এটা এটার cam Arrangement টা কি, এটা আমরা করে ফেলছি। এখন এটার জন্য কয় বাটের নিডল লাগছে বলেন তো?
কয়টা বাট পজিশনের নিডেল লাগছে?
স্যার
দুইটা।
দুইটা।
স্যার দুইটা বাট পজিশনের।
হ্যাঁ, তো ধরো আমরা এক, এই যে ওয়ান টু ওয়ান টু, এইভাবে আমরা, অর্থাৎ নিডেল গুলো আমরা এইভাবে সাজাবো, ওয়ান টু ওয়ান টু। আচ্ছা, এটা আমি আপনাদের একটু দেখাচ্ছি। ধরেন আমরা নিডেল গুলো কোথায় সাজাবো? সিলিন্ডারে সাজাবো। কিভাবে সাজাবো? এই যে পাশাপাশি আপনারা জানেন নিডেল গুলো থাকে একটা, দুইটা, তিনটা, এভাবে ধরেন অনেকগুলা নিডেল আপনারা পাশাপাশি রাখেন, সবাই জানেন। হুম, এভাবে অনেকগুলা নিডেল পাশাপাশি রাখছি। তো এখানে নিডেল গুলা পাশাপাশি কিভাবে সাজাবো? এই যে ধরেন এটা একটা বাট পজিশনের নিডেল, এটা একটা অন্য বাট পজিশনের নিডেল, এটা হচ্ছে একটা বাট পজিশনের নিডেল, ওটা অন্য একটা বাট পজিশনের নিডেল, এরকম ভাবে সাজাবো, তাই না? নিডেল গুলা
জি স্যার।
নিডেল গুলা এভাবে সাজাবো পাশাপাশি। আচ্ছা, এটা হচ্ছে আপনার needle arrangement. অর্থাৎ নিডেল অ্যারেঞ্জমেন্টটা তাহলে কি? One two one two one two, এভাবে যেতে থাকবে আর কি, এভাবে যেতে থাকবে। ওকে, আচ্ছা, তাহলে আশা করি সবাই এতটুকু বুঝতে পারছেন।